শীতকাল কিন্তু পড়েই গেছে, আর এই সিজনে পিঠে পুলির সঙ্গে গাজরের হালুয়াও কিন্তু লাইনে আছে। তাহলে চলুন আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই একদম বিনা খাটুনিতে দারুণ স্বাদের গাজরের হালুয়ার রেসিপি। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala. গাজরের হালুয়া বানানোর জন্যে প্রথমেই আমি এখানে দেড় কেজি গাজর নিয়ে নিয়েছি। গাজরগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা পিলারের সাহায্যে আমি সমস্ত গাজরগুলোকে ছাড়িয়ে নিচ্ছি খোসাগুলো। দেখুন, সমস্ত গাজরগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে গাজরের হালুয়া বানানোর জন্যে গাজরগুলোকে একেবারেই গ্রেট করব না, ভীষণ ফাঁকিবাজি করে আর ভীষণ তাড়াতাড়ি আজকে আমি এই গাজরের হালুয়া বানাবো। একদম পনেরো মিনিটের মধ্যে তৈরি হয়ে যায় এই দারুণ টেস্টি গাজরের হালুয়াটি। তাহলে চলুন দেখে নিই। এই রকমভাবে একটা পিলারের সাহায্যে সমস্ত গাজরগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। সমস্ত গাজরগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে গাজরগুলোকে এই রকম বড় বড় টুকরো করে দুটো কি তিনটে সাইজ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। আমি এখানে কোনো রকম গাজর কিন্তু কোড়ানোর ঝামেলায় যাবই না, কারণ গাজর কোড়াতে কিন্তু অনেকটা সময় লাগে আর আমার কাছে অতটা সময় নেই। আর এখানে আমি কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, কিছু কাজু, কিছু পিস্তা, আমন্ড, কিশমিশ, সমস্ত কিছু আমি এগুলোকে একদম মিহি করে কুচিয়ে নেব। আজকে আমি গাজরের হালুয়াটা পুরোটাই বানাবো কিন্তু প্রেশার কুকারে। তার জন্যে গ্যাসে আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি দু টেবিল চামচ মতো ঘি। ঘিটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। ঘিটা যেই মেল্ট হয়ে গেছে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি তিনটে ছোটো এলাচ। এলাচগুলোকে আমি খুব ভালো করে ফাটিয়ে দিয়েছি। এলাচটাকে ঘিয়ের মধ্যে দশ পনেরো সেকেন্ড একটু ভাজা হতে দিয়ে তারপর এই যে বড় বড় টুকরো করে গাজরগুলো আমি কেটে রেখেছিলাম, এই সমস্ত গাজরগুলো আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে মিনিট দুই তিন সময় ধরে আমি একটু গাজরগুলোকে ঘিয়ের সঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি বা ভাজা ভাজা মতো করে নিয়েছি। ভাজা ভাজা মতো হয়ে গেলে এবার আমি গাজরগুলোর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ নুন, যাতে মিষ্টিটা ব্যালেন্স হয়ে যায়।
নুন দিয়েও আমি গাজরটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ দুধ। এখানে আপনারা কিন্তু হাফ কাপ দুধ বা হাফ কাপ জল এইরকমভাবেও দিতে পারেন, অথবা পুরো দুধেরও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা ভীষণই ভালো হয় যদি পুরো দুধ ব্যবহার করা যায়। আর আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা অবশ্যই কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এছাড়া যে ড্রাই ফ্রুটগুলো আমি দেখালাম তার থেকে কিছুটা ড্রাই ফ্রুট আমি এখানে একদম ছোট ছোট করে কেটে নিয়ে সেই ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে তিন থেকে চারটে সিটি দিয়ে নিয়েছি। চারটে সিটি পড়ে যাওয়ার পর যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে তখন আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন, দেখে কিন্তু মনে হচ্ছে যে দুধটা কেটে গেছে, দুধটা কিন্তু একেবারেই কাটেনি। গাজরের মধ্যে দুধ দিয়ে এই রকমভাবে সেদ্ধ করে নিলে দুধটা কিন্তু ঠিক এই রকমই লাগে। এবার দেখুন, গাজরের টুকরোগুলোকে আমি একটা আলু ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখানে হয়তো দেখে মনে হবে যে অনেকটা পরিমাণ জল যেটা গাজর থেকে বেরিয়েছে অনেকটা পাতলা, কিন্তু এটা কিন্তু একেবারেই পাতলা হবে না। খুব ভালো করে আমি গাজরগুলোকে এইরকমভাবে ম্যাশ করে নিয়েছি। গাজরগুলো খুব ভালো করে ম্যাশ করা হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটাকে আবার অন করে দিয়েছি। দেখুন, সমস্ত গাজরগুলো ম্যাশ করা হয়ে গেছে, মানে জলটা কিন্তু কতটা কম মনে হচ্ছে। এবার বাকি যে ড্রাই ফ্রুটটা ছিল সেই ড্রাই ফ্রুটটা কুচোনোটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়েছি একশো গ্রাম মতো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটাকেও আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর আমি এখানে দিয়ে দিয়েছি যে বাটি মেপে আমি চিনি দিলাম সেই বাটির এক বাটি পরিমাণ গুঁড়ো দুধ। সমস্ত কিছু দিয়ে আমি খুব ভালো করে আরেকবার গাজরগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অন করেই কাজটা করছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ওপরে আরও এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এটা যদিও অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে ওপরে একটা সুন্দর টেস্ট হয় আর গন্ধটাও ভীষণ সুন্দর হয়। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আমি কিন্তু একটু পাতলা অবস্থাতেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করেছি, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু একদমই জমে যাবে। তারপর আমি এই গাজরের হালুয়া গরম গরম সার্ভ করে দিয়েছি।
আর আমি গাজরের হালুয়াটা বাটির মধ্যে সার্ভ করে দিয়ে ওপরে গার্নিশের জন্যে কিছুটা ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিয়েছি। তাহলে দেখতেই পেলেন কত সহজে আমি জাস্ট পনেরো মিনিটের মধ্যে বানিয়ে নিলাম এই গাজরের হালুয়ার রেসিপিটি। আমার আজকের এই গাজরের হালুয়ার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।